আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে এই মুহূর্তে আছে তিনটা অসাধারণ মডেলের ghear belt. তিনটা অসাধারণ মডেলের ghear belt ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, একটা হচ্ছে লুইস ভিটনের, একটা হচ্ছে জেড, আর একটা হচ্ছে ক্রোকোডাইল ডিজাইনের। ক্রোকোডাইল ডিজাইনটা দেখো কি প্রিমিয়াম লাগতেছে, এবং জেডটাও অসাধারণ কালার, কালারটা দেখতেছো চকলেট কালারের, আর হচ্ছে লুইস ভিটনেরটা হচ্ছে ডার্ক অ্যাশ কালারের। এটা কালোর মতোই অনেকটা, কিন্তু পুরোপুরি কালো না, ডার্ক অ্যাশ কালারের। প্রতিটা belt লেন্থ আছে তোমার পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি করে লম্বা একটা belt. হ্যাঁ, তো সেই সুবাদে আমরা বলতে পারি যে যাদের কোমর বিয়াল্লিশ চুয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত তারাও এই বেল্টটা পরতে পারবে। অবশ্যই যাদের কোমর তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ তারাও পরতে পারবে, সেটার কোনো সমস্যা নেই। এই সব ধরনের সাইজে বেল্টটা পরা যাবে, সব সাইজে আপনারা আমাদের কাছে বেল্টটা পেয়ে যাবে। ঠিক আছে, দেখতে পাচ্ছ প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম লুকগুলো এবং বকলেসগুলো দেখে, এটা একদম ম্যাট ম্যাট সিলভার কালার, এটা হচ্ছে দুই সাইডে শাইনিং ব্ল্যাক, মাঝখানে হচ্ছে ম্যাট ব্ল্যাক। আর এটা হচ্ছে দেখতেছো কি দারুণ একটা ডিজাইন করেছে। ঠিক আছে, প্রত্যেকটা belt আমাদের কাছে পেয়ে যাবে খুবই সুলভ মূল্যে। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই তোমরা আমাদেরকে কালার এবং কোয়ালিটি কোন মানে কালার কোনটা এবং কোনটা কত পিস নিতে চাও অবশ্যই তোমরা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবে। এর কাছে অর্ডার করতে হলে অবশ্যই তোমরা আমাদেরকে ইনবক্স করবে, অথবা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে কমেন্ট বক্সে, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ করবে। আর প্রতিটা বেল্টের মূল্য দেখতেছো আমাদের শোরুম প্রাইস হচ্ছে একুশশো পঁচাশি টাকা। তবে এগুলো হচ্ছে আমরা অনলাইনে আমাদের পেজটাকে আপডেট করার জন্য, আমাদের সব কিছু আমাদের অনলাইন বিজনেসটাকে একটু চাঙ্গা করার জন্য, আরও বেশি চাঙ্গা করার জন্য আমরা হচ্ছে এটা এই মুহূর্তে অনলাইনে দিচ্ছি পার পিস belt মাত্র এগারোশো নব্বই টাকা করে। সো এই সুযোগটা তোমরা চাইলে এখনই লুফে নিতে পারো।